তো মাগো, তো এই মানবের জীবনের একমাত্র উদ্দেশ্য কিন্তু মা কৃষ্ণ ভজন। তো কৃষ্ণ ভজনের উপযুক্ত জনমই সাধের মানব জনম। এই মানব জনমে কিন্তু মাগো অনেক সাধনার ফলে পেয়েছি। এক নয়, দুই নয়, 84 লক্ষ যোনি ভ্রমণ করে এত সুন্দর একখানি মানব জনম পেয়েছি মাগো। কেননা একমাত্র আমার গোবিন্দকে লাভ করার জন্য মা। এই ধরাধামে আসার পূর্বে গোবিন্দকে কথা দিয়েছিলাম, হে গোবিন্দ, ধরাধামে গিয়ে একমাত্র তোমার নাম করব, তোমার গুণগান করব, তা বিনা অন্য কিছু করব না মাগো। কিন্তু এই মায়ার সংসারে এসে আত্মীয় পরিজন, ভাই বন্ধু সকলকে পেয়ে আমার গোবিন্দকে দেওয়া মা কথা ভুলে গেছি। সারাটি জীবনে গোবিন্দের কাছে শুধু চেয়েছি মা, হে গোবিন্দ, আমায় বাড়ি দাও, গাড়ি দাও, টাকা দাও, ধন দৌলত দাও, কিন্তু কখনো বলিনি, হে গোবিন্দ, তোমার কাছে কি চাইমু, শুধুমাত্র তুমায় চাই। এই কথাটা কখনো আর বলা হয়নি মা। শুধুমাত্র আমার গোবিন্দকে চাওয়া কথাটা আর বলা হলো না মা, মাগো।